আজকে ভিডিও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওটা হলো যে CCTV এর পূর্ণরূপ কি বা CCTV-র সম্পূর্ণ নাম বা CCTV-র পূর্ণ নাম বা CCTV-র ফুল ফর্ম বা CCTV-র ফুল মিনিং। তো এই প্রশ্নটা কত বা কয়েকভাবে করতে পারে, 5 থেকে 6 ভাবে করতে পারে। যে CCTV এর সম্পূর্ণ নামটা লিখো বা CCTV-র পূর্ণরূপ লেখো, এখানে লেখা আছে, এবং CCTV-র সম্পূর্ণ নাম লেখো, CCTV-র ফুল ফর্ম লেখো, CCTV full meaning. বিভিন্নভাবে প্রশ্নটা করতে পারে, ইংরেজিতে করতে পারে, বাংলাতে করতে পারে। তো এটা আজকে দেখাই দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে বেল বাটন কল করবে, ভিডিও থেকে লাইক করে নেবে। তো CCTV এর পূর্ণরূপ কি? তো আমরা অনেকেই জানি CCTV camera হয়, তো ওই CCTV-টাই এখানে এর পূর্ণরূপ বা সম্পূর্ণ নাম বা ফুল ফর্ম বা ফুল মিনিং। তো এটাই তোমাদের কাছে জানতে চাইছে, ওটাই লিখতে বলছে আর কি। তো এটা আজকে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে পাশে বেলুন কথা করবে, ভিডিওতে একটা লাইক করে নেবে। তো CCTV এর পূর্ণরূপ বা সম্পূর্ণ নাম বা সম্পূর্ণরূপ বা ফুল ফর্ম ফুল মিনিং। তো দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর প্রতিটা ক্লাসের প্রশ্নের উত্তর সরাসরি গাইড থেকে দেখতে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এবং তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, রচনামূলক প্রশ্ন উত্তর, সৃজনশীলের উত্তর, এগুলো সরাসরি গাইড থেকে কীভাবে দেখবে সেটা বলে দিয়ে উত্তরটা বলে দিচ্ছি। তোমরা প্রতিটা ক্লাসের সৃজনশীলের উত্তর যদি সরাসরি গাইড থেকে দেখতে চাও তাহলে যে সৃজনশীল দেখছি ওই সৃজনশীলের অবশ্যই ক নাম্বার থাকে, সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে ওই সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে। রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্নটা পেয়ে যাবে। এবং যদি তোমরা টিক চিহ্নের উত্তরগুলো সরাসরি গাইড থেকে দেখতে চাও তাহলে একটু ভিন্নভাবে সার্চ করবে। যে অধ্যায়ের টিক চিহ্ন দেখছে ওদের প্রথম টিক চিহ্ন মানে 1 নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখে লেখার পর, তো যে অধ্যায় টিক চিহ্ন দেখছে বইয়ের প্রথম টিক চিহ্ন মানে 1 নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখে এইচ এম হাসান লিখবে। এইচ এম হাসান মানে যেখানে লিখে দিয়েছি, যে অধ্যায় টিক চিহ্ন দেখছে বইয়ের প্রথম টিক চিহ্ন মানে 1 নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখে এইচ এম হাসান লিখে ইউটিউবে সার্চ করবে, তাহলে উত্তরটা 100% শিওর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো CCTV full meaning full form এটা দেখে নেওয়া যাক। তো উত্তরটা নিচে রয়েছে দেখো। তো CCTV-র ফুল ফর্মটা হইলো যে ক্লোজড সার্কিট টেলিভিশন। তো ক্লোজড সার্কিট টেলিভিশন। তো CCTV এর পূর্ণরূপ বা সম্পূর্ণ নাম বা ফুল ফর্ম বা ফুল মিনিংটা হলো close circuit television, close circuit television. তো এটাই ছিল আজকের ভিডিও যে CCTV এর পূর্ণরূপ কি। তো এখান থেকে স্ক্রিনশট বা ভিডিওটা থামিয়ে তোমরা লিখে নাও, তোমাদের খাতায় নোট করে রাখলে এটা সব থেকে বেটার হবে। তো ক্লোজ সার্কিট টেলিভিশন। তো আজকের ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে bell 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 বাটায়া, তো পাশে একটা বেলুন কল সেট করবেন, ভিডিওতে লাইক করে দেবেন। আর প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে একটা বেলুন কল সেট করবো, ভিডিওতে লাইক করে দেবে। তো আজকে পর্যন্ত।